সংক্ষিপ্ত আকারে বক্তব্য রাখবেন আরবপুর ইউনিয়ন শাখার সম্মানিত সাংগঠনিক সম্পাদক মোখলেসুর রহমান। এ পর্যায়ে বক্তব্য রাখবেন সাংগঠনিক সম্পাদক মোখলেসুর রহমান।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, ইন্নাল হামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি ওয়াহদা, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। সাদাকাল্লাহুল আযীম। আলহামদুলিল্লাহ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে লাখ লাখ শুকর যে আল্লাহ তাআলা আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশ নয় নম্বর আরবপুর ইউনিয়ন শাখার আজকের অনুষ্ঠানে সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি, প্রধান অতিথি এবং বিশেষ অতিথি এবং সর্বস্তরের জনগণ ভাইয়ের আমার, আসলে আমরা উনিশশো একাত্তরের স্বাধীনতা দেখিনি, পরের যে চব্বিশ সালে যে স্বাধীনতা, আমরা নতুন স্বাধীনতা পেয়েছি, এর সুফল আমরা ভোগ করতেছি। এতদিন আমাদের মুখ চাপা ছিল, জবান আটকা আটকা ছিল। এই দেখেন আমার বুকের কথা, এই মসজিদ আমরা দোতলায় ইফতার মাহফিল করার কারণে এক কুলাঙ্গার আমাদেরকে অপমান করেছিল। কোথায় তারা আজকে? আজকে পালিয়ে যেতে বাধ্য হয়েছে কেন? এত সুন্দর না আপনারা ই করেছেন। এই যে আমার এক ভাই উন্নয়নের কথা বলেছে, দুর্নীতির, আসলে দুর্নীতি সম্পর্কে অনেকে জানে না। দুর্নীতি হলো, এই দেখেন ওই যে রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের কিছু সরঞ্জাম কেনার, আপনাদের বলতেছি যে একটা বালিশের কভার ক্রয় করেছে তারা সাতাশ হাজার টাকা দিয়ে। নাউজুবিল্লাহকে আস্তাগফিরুল্লাহ, যা পড়বেন পড়েন। একটা বালিশের কভার কিনেছে কয় টাকা দিয়ে? সাতাশ হাজার টাকা তারা বিল দেখাইছে। একটা ফ্রিজ কিনেছে এক লক্ষ কত হাজার টাকা। সেই ফ্রিজটা বাজার থেকে বাড়ি নিয়ে এসে মানে বিল্ডিং উঠে তার কেয়ারিং খরচ, লিভার খরচ দেখাইছে আট হাজার টাকা। এ আছে লেবার। আর আমাদের আমার কাকা উবায়দুল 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 কাকা, উনি তো বেশি বড় মাপের। উনি পদ্মা সেতু করতে যে এই কয়েক কয়েক মাস আগে উনি রিপোর্ট দিয়েছে যে পদ্মা সেতু নির্মাণ করতে যে বাজেট, যে টাকা খরচ, তাতে কত টাকা উনি সাশ্রয় করেছে, কমাইছে। আমি বলতে চাই যে যেই টাকা দিয়ে উবায়দুল কাদের পদ্মা সেতু করেছে, ওই টাকা যদি পীর সাহেব চরমোনাইর কাছে দেওয়া হতো, ওর থেকে উন্নত মানের, ওর থেকে মজবুত দুটো পদ্মা সেতু তৈরি করতে পারত।
পালাই গেলেন কেন? তা তো দেখাই হয় না। আর বলে শুধু কথায় কথায় খেলা হবে। আমাদের নেতারা বলেছিল ঢাকায়, আরে খেলতে যদি চাও প্রশাসন ছেড়ে দিয়ে রাস্তায় আসো, আমরা খেলতে রাজি আছি ইনশাল্লাহ। আর সে শুধু বলে খেলা হবে। আমরা তো সেই খেলোয়াড় পার্টি যারা এক হাজারের বিরুদ্ধে তিনশো তেরো জন খেল খেলা করেছে। আমরা সেই খেলোয়াড় যারা তিরিশ হাজারের মোকাবেলায় দশ হাজার খেলা করেছে। আমরা সবসময় প্রস্তুত ছিলাম। শুধু বলেছিলাম যে প্রশাসন ছেড়ে দিয়ে খেলার মাঠে এসে দেখো তোমরা কত কত ধানে কত চাল। শেখ হাসিনা বাংলাদেশের আমাদের একেবারে নিঃস্ব করে তুলে চলে গেছে, তারা পালায় চলে গেছে, সব কটা ক্যাবিনেট পালায় চলে গেছে। ওবায়দুল কাদের তো দেখাই নেই, সে খেলার মাঠের সে প্লেয়ারকে তো এখন খবরই নেই ইনশাল্লাহ। আমার বড় দুঃখের, আমরা যখন ছাত্র আন্দোলন করি, আব্দুল কাদের ভাই আছে বড় ভেকুটিয়া বকুলতলা মসজিদে, আমাদের প্রোগ্রাম করতে দিনই সে কুলাঙ্গার আজকে নাই। আল্লাহ তাআলা তার কবরে যে কী অবস্থা আল্লাহ ভালো জানে। আর এখানকার যে আমাদের চেয়ারম্যান সাহেব ছিলেন, উনি তো আমাদের, আমার ব্যক্তিগত আমার দুটো মাহফিল বন্ধ করেছে। আমি তার জন্য মামলা করব যে ধর্মীয় কাজে বাধা দেওয়ার কারণে। আমি প্রায় চল্লিশ পঞ্চাশ হাজার টাকা খরচ করে মাহফিল করেছি। মাহফিলের দিন একটা মাহফিল সকালবেলায় বলতেছে মাহফিল হবে না, আর একটা মাহফিল আগের দিন রাত্রে সংবাদ পেলাম মাহফিল হবে না। ধর্মীয় কাজে বাধা দিয়েছে, আল্লাহ তাআলা তাদের গজব ডেকে এনেছে। এজন্য আমরা চাই কিয়ামত পর্যন্ত আমলিকা কুলাঙ্গার সরকার, এ খুনি হাসিনা, এদের পেতাত্রা যেন আর কিয়ামত পর্যন্ত ক্ষমতা আসতে না পারে। আমার তো বিশ্বাসই হয় না যে মুসলমান কি করে আমলিকে ভোট দেয়। নব্য ফেরাউন, নব্য ফেরাউনের থেকে ডবল শেখ হাসিনা। কারণ ফেরাউনের তো আয়না ঘর ছিল না, ছিল নাকি? আয়না ঘরের দৃশ্য দেখলে যে ফেরাউনের শাসনকে হার মানাইছে শেখ হাসিনা। এজন্য কিয়ামত পর্যন্ত শেখ হাসিনা আমলিগের এই বেতাত্রা যেন মাথা ছাড়াতে উঠতে না পারে, সবাইকে সজাগ থাকতে হবে। আর আগামী দিনে ইসলামী আন্দোলনের হাতকে শক্তি করার জন্য আমি ইসলামী আন্দোলন নয় নম্বর আরবপুর ইউনিয়ন এবং আমার সাত নম্বর রগের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা সালাম জানাই। আমার সংক্ষিপ্ত আলোচনা এখানে শেষ করছি। আখেরি দাওয়ানা ইসলামী আন্দোলন বাংলাদেশ জিন্দাবাদ, পীর সাহেব চরমোনাই জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।